প্রতিশ্রুতি ভরাট, তবে রাজ্যে নেই কাজ। দেশের কথাও বা বাদ যায় কি করে? নির্বাচনের আগে সুপ্রিম নির্দেশের ঠেলায় এখন ল্যাজে গোবরে অবস্থা বিজেপি, তৃণমূল এবং কংগ্রেসের। ইলেক্টোরাল বন্ড সোজা কথায় পলিটিক্যাল পার্টিগুলোয় চাঁদা দেওয়ার অঙ্ক। বিজেপি যখন এই ইলেকটোরাল বন্ডের কথা তুলেছিল তখনই দেশের শীর্ষ প্রতিষ্ঠানগুলো বলেছিল এটা খানিক গণ্ডগোলের বিষয় হতে পারে, কিন্তু মোদি তার মনের কথা শোনেন। ইলেকটোরাল বন্ড হলো, আর এখন সুপ্রিম কোর্ট ছবিটা পরিষ্কার করতেই ক্ষতে পড়ল ব্যান্ডেজ। সবথেকে বেশি টাকা গেছে কার কাছে? বিজেপি। তারপর বিজেপি না হয় সর্বভারতীয় দল, বড় বড় কর্পোরেট সংস্থা তাদের পকেটে, কিন্তু তাই বলে তৃণমূল একটা আঞ্চলিক পার্টি হয়ে কিভাবে সেকেন্ড পজিশনে দাঁড়িয়ে তারা? সুপ্রিমো চুপ, শীর্ষ নেতৃত্ব চুপ, রা কাটেনি মুখে। আর অদ্ভুত ব্যাপারটা কি বলুন তো, নির্বাচনের আগে যেখানে ছুঁচ দিয়ে সুতো গললেই বিরোধীরা রে রে করে ওঠে, সেখানে এটা নিয়ে নো কমেন্টস। 2019-এর এপ্রিল থেকে 2024-এর জানুয়ারি পর্যন্ত ইলেকটোরাল বন্ড থেকে যে টাকা পাওয়া গেছে, সেখানে বিজেপির পরেই সুরুত করে ঢুকে পড়েছে টিএমসি। আর তৃণমূলের রাজভাঁড়ার পরিপূর্ণ হয়েছে 2021-এর বিধানসভা নির্বাচনের পরেই। টিএমসি আয় করেছে 1421 কোটি 85 লক্ষ টাকা। অঙ্কটা লাফিয়ে লাফিয়ে বেড়েছে 2021 থেকেই। প্রথমে 43 কোটি, তারপর 55 কোটি, আর জিতে আসার পরেই 107 কোটি। তাহলে যে রাজ্য সরকার বলছে আমাদের কাছে টাকা নেই, পরিষেবা দেব কি করে, এবার তাহলে কি বলবেন সকলে, সেটাই জানান কমেন্ট বক্সে। সঙ্গে লাইক, শেয়ার আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন Business Prime News. জীবন হোক অর্থবহ।